সামনে একটু এগিয়ে যান গা।
বিশাল সাইজের, বিশাল বড় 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 মাছ, বিশাল।
ওই বড় বড়
প্রাচীনতম কাল থেকেই গ্রাম বাংলার উৎসব উদযাপনা করে থাকে গ্রামের অধিকাংশ মানুষ। তো আজকে আমরা সেই উৎসব উদযাপনায় অংশগ্রহণ করেছি বিভিন্ন জেলা থেকে আসা সেই পলো শৌখিন শিকারীদের নিয়েই আজকের এই ভিডিওটা। তবে আপনারা আমাদের ভিডিওতে কন্টিনিউ থাকার চেষ্টা করবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, কিভাবে পলো দিয়ে মাছ ধরে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে আজকে আমরা আসছি গাজীপুর জেলা কালিয়াকৈর সেই শোল ধরা বিলে।
চাচা, মাছ হবে তো? হবে হবে। আচ্ছা, এটা কোন বিল? এটা এ বিলের নাম কি?
হোলমারা হোলমারা হোলমারা।
খোলমারা। ও হোলমারা বিল। এই আছে আছে, এই আছে আছে, এই এই আছে রে, এই সিলানি সিলানি, এই আছে রে, এই আছে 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 আছে, এই লাগছে, এমরা এই লাগছে লাগছে লাগছে, ওই আছে রে,
দেখা যাক কি মাছ লাগছে।
এই কি ভাই, বোয়াল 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 লাগে, এই কি, ওই বড় মাছ, ওই মশল,
চমৎকার সাইজের একটি হাই রে মাল রে।
আছে রে, কঠিন মাছ।
দেখি এদিকে এদিকে। শাবাশ,
এই এটা একজন ধরেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফার্স্ট না?
ভাই দেখেন দেখেন, ওই যে প্রথম একটা বনি। ভাই কোথা থেকে আসছেন ভাই? মাজু খান। আপনার নাম কি ভাই? আসাদুল ইসলাম।
দেখা যাক, পড়ে নাই ভাই, হ্যাঁ পড়ে নাই, পড়ছে পড়ছে, যাত্তাছে যাত্তাছে, আবারও আবারও যাত্তাছে যাত্তাছে, পড়ছে পড়ছে, বড় মাছ বড় মাছ বড় মাছ
বলে নাই, পড়ে নাই, ওই পড়ছে রে।
বড় মাছ, বড় মাছ,
বড় মাছ।
উত্তেজনার মাঝে কিন্তু মাছ পড়েছে।
দেখা যাক, এই যে আরো একজন এখন ট্রাই করবে, একজন ব্যর্থ হলো।
এই হাত দেন, হাত দেন ভাই। ওই আপনি চেষ্টা করে দেখেন ধরতে পারেন কিনা।
হ্যাঁ, দুইজনের চেষ্টায়
এই এটা বিগ সাইজের মাছ হবে। ওই বোয়াল হবে, ওই বোয়াল, ওই বোয়াল রে।
মাছটাকে ধরার চেষ্টা করতেছে। দেখা যাক, আমরা মাছটি উঠলে অবশ্যই দেখবো।
বলতাছে যে বিশাল বড় বোয়াল বলে পড়ছে।
এখানে বোয়াল পড়ছে।
দেখা যাক কি হয়।
হ্যাঁ,
জাতা, ওই পড়ছে রে, ওই পড়ছে, পড়ছে রে, ওই বোয়াল পড়ছে, বোয়াল বোয়াল, ওই বিগ সাইজের বোয়াল বোয়াল।
বোয়াল বিশাল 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 বিশাল।
ওই
হ্যাঁ, চাচা দিতেছে, দুইজনে দেখেন, দুইজনে চাচা দিতেছে।
কাকু সামনে একটু এগিয়ে যান গা।
বিশাল সাইজের, বিশাল বড় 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 মাছ, বিশাল সাইজের মাছ এই মুহূর্তে আমরা দেখতেছি চাচার পলতে পড়ছে।
ওই বড় বড়
বিশাল বিশাল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাকা এই যে এই যে এই যে এদিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বিশাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুই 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 রুই, প্রথম মাছ না?
প্রথম একটা মাছ না?
যাক মাশাআল্লাহ। ঘরের মধ্যে টিভিতে ধরেন, ও ভাসে না, না? আচ্ছা, মাশাআল্লাহ।
বলো ভাই সাহেব কে
এই আপনার একটু একটু ওই ক্যামেরাটা একটু পিছাও।
এই মুহূর্তে পানির নিচে আছে শিকারী, দেখা যাক পলর নিচে থেকে উনি কি ধরে আনে। সম্ভবত বিশাল সাইজের একটি মাছ হবে। ধরছেন ধরছেন, উনি অনেক চেষ্টা করে যাচ্ছে।
আরে দরজা মারতেছে না, ভাই মাছ ধরতে পারতেছে না, বিশাল বড় মাছ।
এই মাছ, বড় মাছ, এই বড় মাছ, এই বড় রে, বড়।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ,
ওই ওই বোয়াল, বোয়াল, ওই বোয়াল মাছ,
বল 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 বল, এই আসেন আসেন, বল বল
এই বোয়াল মাছ, ওই জুমন,
বল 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 বল
ওই বড় মাছ, এই জুমন, এই বড় মাছ।
তোমার হাত লম্বা আছে,
বল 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 বল,
আর বিজাম।
বল তোর ভাই বড় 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 বড়।
ওই
এই বড় বড় বড়,
ওই কাসেম, কাসেম রাখ দেন, কাসেম।
ওই কাশেম,
ওই কাসেম ভাই,
মঞ্জু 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 ডাক দে।
ওই বড় আসার পড়ছে, লুৎফর আসার পড়ছে।
ধরছে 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 ধরছে, বিশাল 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 বিশাল, ভাইজান ডুব দেন ডুব দেন ডুব দেন।
বড় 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 বিশাল, ডুব দেন, ডুব দেন, ডুব দেন, এই ডুব দেন।
বিশাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি মাশাআল্লাহ, বিশাল বিশাল
মাশাআল্লাহ
ভাই
বিশাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের, বিশাল বিশাল বিশাল।
কি মাছ, কি মাছ?
কি কয় এগুলা এত?
বড় বড় নি, অনেক বড়।
হ্যাঁ, বিশাল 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 সাইজের মাছ এই মুহূর্তে পলর নিচে, এই মুহূর্তে পলর নিচে।
দেখি
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, বিশাল বিশাল।
মাশাআল্লাহ।
ভাই মাছটা পেয়ে আপনি কিরকম খুশি ভাইজান?
এই আপনি কি মাছ পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কে
খুশি না
এত বড় মাছ বলেন আপনি?
খুশি না কেন? এতক্ষণ ডুবাইলেন ভাই, এদিকে তাকান ভাই, এদিকে তাকান
হাতে মাছ আমার না গো
ভাই, ভাই ওটা ছাইরা দেন ভাই।
ভাই, এটা কি মাছ এটা?
ইয়ে না ধরেন।
বিশাল বিশাল বিশাল
বিশাল বড়, বিশাল, বিশাল বিশাল,
বিশাল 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 বিশাল
এই ধরেন, হ্যাঁ বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়, আরে বিশাল বড় মাছ,
বিশাল বিশাল বিশাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ
অনেক
খুব খুশি।
মাশাআল্লাহ
এই ধরেন।
মাশাআল্লাহ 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 বিশাল মাছ, মাশাআল্লাহ।
বিশাল বড়। এই যে ধন্যবাদ ভাই, একটা সেরা Video হয়েছি।
আছে বলে, এই আছে, কি আছে দেখি দেখি দেখি, এই আছে রে, আছে আছে, এই বলো তো দৌড় দিছে রে, এই দেখি দেখি কি মাছ, হাই রে হাই রে হাই, কি মাছ কি মাছ কি মাছ,
ওই আছে রে,
এই আছে আছে
এই আছে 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 বলে, এই আছে বলে, এই যে আছে আছে, দেখি কি মাছ, হাই রে দেখি দেখি মাছ, ধরেন ভাই মাছটা ধরেন,
এই যে আছে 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 ভাই, ধরে দেখেন মাছটা সুন্দর করে। আছে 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 ভাই, উড়ান উড়ান উড়ান।
রে হাই রে
কি রে, কিরে এটা কিরে?
নাই মাছ রে, বিশাল বড় নুনটু মাছ।
ওই নুরা রে। নুরা নুরা নুরা।
দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, নুনটু মাছ।
বিশাল। এই যে আরেকটি মাছ আছে, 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 গেছে গা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
সেই মাছটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বিশাল বিশাল বিশাল
আমার সাথে বাড়ি খেয়ে চলে আসছে বিশাল মাছটা।
বিগ সাইজ।
বিশাল বিশাল
দেখেন দুজন মিলে
ওই কি মাছ বোয়াল নাকি?
বিশাল বিশাল।
জন্য দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি মাছ হয়।
দেখা যাক, ইতিমধ্যে কিন্তু শিকারী ডুব দিছে, দেখেন পানির নিচে চলে গেছে, পানির নিচে ইতিমধ্যে দেখা যাক শিকারী আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তার পলতে বিশাল সাইজের।
বিশাল একটি মাছ, বিশাল মাছ হবে।
ভাই গজার হবে না ভাই? কি মাছ? গজার, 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 নলা নলা নলা।
নলা।
দেখা যাক, দেখা যাক, মাশাআল্লাহ, শিকারী মাছ তুলতে থাকে।
বলে নন্টু মাছ, আমরা দেখবো সেই নন্টু মাছটিকে।
ওরে রে রে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বিশাল সাইজের ভাই, মাশাআল্লাহ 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 ভাই, মাশাআল্লাহ।
বিশাল নন্টু মাছ। দেখি দেখি, পাতলা করেন, পাতলা করেন মাছটা, পাতলা করেন আগে। এই যে দেখেন ভাই, বিশাল মাছ, সেই নন্টু মাছ আমরা এই মাত্র দেখলাম শিকারী ভাই নন্টু মাছটি উঠালো। কই গেল ভাই? কই গেল?
এই যে, এই যে, এই যে, ভাই একটু এদিকে, মাশাআল্লাহ, বিশাল বিশাল
এ দেখ গুরু, ওই ইয়ে মামা গেদা দোসে।
কোন সাইড দেখাতো ভাই?
বিশাল।
চোখ দিয়ে এইটা ঠিক বলে আসে না তো।
হ্যাঁ আসো মামা,
আরে ভাই, এটা না আসলে কিভাবে গাতো দেখছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা দেখা ভাই, দেখা দেখা।
হ্যাঁ হয়েছে হয়েছে।
একদম
আসলে এই ছবিটা উঠাম ভাই, একটা ছবি উঠামো।
দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এইমাত্র শেয়ার করলো ভাই।
একটু দেখান।
দেখি দেখি কাতলটা দেখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রায় একটি কাতলা এই মুহূর্তে আমরা দেখলাম আমাদের এক শিকারী ভাই পলো দিয়ে হিট করছেন।
উড়ারি করলে কাম হবে না। বিশাল এই বিলে নাকি প্রচুর কাতল, কিন্তু পাই নাই কাতল।
মাশাআল্লাহ।
এখন ভাই আপনার তাহলে জরিমানা দেই।
জরিমানা নিয়ে দেন না কেমনে?
আপনারা কইলাম একটা জিনিস, আপনারা শোনেন, আপনার শিকারি আমি শিকারি, আপনারা কইতাছি ভুল হইছে,
শিকারি ভাই অন্য উড়ারি করেন না,
ভাই ভাই এই কথা আর বলেন না।
তো মনে হয় যে আপনার ইচ্ছা করে দিছি আমি, আপনার ইচ্ছা করে চাপ ধরছি আমি, এরকম ব্যবহার করতেছেন আপনি।
নাকটা কইছে হইছে।
আরে ভাই, আমি স্বীকার করছি যে ভুল হইছে ভাই, দেখাতে নাই।
লাবলু
ভাই
আছে আছে আছে
ভাই, আমাদের ভাইরাল লাবলু ভাই।
চেষ্টা করতেছে, এই যে লাগাইছে, লাগাইছে বলে লাগাইছে কি মাছ?
লাবলু ভাই ফালাইছে। উড়ান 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 উড়ান। এ লাবু ভাই কি মারছে? এ লাবু ভাই হাসি হবে একটা, হাসি হাসি
সে একটা হাসি দিয়েছে মির্জাপুরের শিকারী লাবু ভাই।
কি মাছে ভাই বসে না না,
বসে না। কি মাছ আসা করেন আপনি?
কিন্তু ওরা মনে করেন সমস্যা না।
কোন বিলে থেকে?
এটা হলো ওই যে বৈরাবর, ওই যে মুছেড
বড়ই বাড়ি, বড়ই বাড়ি।
বড়ই বাড়ি।
তোমার আবার কইছিলাম তুমি আও নাই।
আপন ভাই গেছিল তো, ওই যে মোটরসাইকেল একসাথে রাখছিলাম না।
হ্যাঁ।